বান্দা খালি রোজা রাখ রাখে ফেরেশতারা কিছু লিখতে পারে না আমলনামায় কারণ আল্লাহ বলে এটা কিছু লিখিস না কারণ আসাউম লি এই রোজা রাখছে আমার জন্য ওয়া আনা আজজি এই রোজার সওয়াব প্রতিদান অ্যাওয়ার্ড এটা কিয়ামতের দিন আমি আল্লাহ নিজ হাতে দেব নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে ওয়ানা আনা উজজাবি আমি আল্লাহ নিজেই হয়ে যাব রোজার প্রতিদান সুবহানাল্লাহ পড়াই না আবার আল্লাহর হাবিব বলেন ইন্ন ফিল জান্নতি সামানিয়াতু আবাব জান্নাতের দরজা মত আটটা ফিহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজাটার নাম হল আর রাইয়ান রাইয়ান দরজা লা ইয়াদ হুলুহু ইল্লাহ স ইমন রোজাদাররা ছাড়া কেউই রাইয়ান দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না শুধু রোজাদারদের জন্য ওই দরজাটা খোলা থাকবে দরজাটার নাম আর রাইয়ান এই লাখো জনতা আওয়াজ করলে এই আওয়াজ হয় বলেন রোজাদারদের জন্য জান্নাতে স্পেশাল স্পেশাল যে লাল গালিচার এন্ট্রি ওই দরজাটার নাম কি আর শব্দটা কেমন লাগে ভালো লাগে অনাগত সন্তান যদি কারো আসে ছেলে সন্তান নাম রেখে দিয়ে আর রাইয়ান পারবেন আমাকে সবাই ধরে রাস্তা ঘাটে বাসায় অফিসে আদালতে এয়ারপোর্টে ধরলে হুজুর আমার একটা ছেলে হবে দুই মাস পর একটা নাম দেন চাপাই নবাবগঞ্জবাসীর জন্য আমি একটা নাম দিয়ে গেলাম সামনের 2 3 মাসে 4 মাসে 6 মাসে যাদের ছেলে সন্তান হতে পারে বলে মনে করেন যদি পছন্দ হয় নামটা নাম রেখে দেন রায়য়ান কি নাম আ লা ইদখুলহু ইল্লা সায়মুন রজাব আরদ ছাড়া কেউ ঢুকতে পারবে না মান খালাহু লাম ইয়াজমা আবাদা একবার যে এই গেট দিয়ে ঢুকবে হিউল উইল নেভার বি থার্স্টি এগেইন তার গলা থেকে চিরকালের জন্য আল্লাহ তৃষ্ণা মিটিয়ে দিবে আমরা এই রায়য়ান দরজা দিয়ে সেদিন জান্নাতে ঢুকতে চাই কি চাই না আমার প্রিয় ভাইরা প্রতি রাতে রমাদানে আল্লাহর ফেরেশতারা আহ্বান জানায়া ইয়া বাগিয়াল খায়রি আকবিল ইয়া বাগিয়া শাররি আকসির হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড আরো এবাদত করো আগাও আগাও আরো জান্নাতের নাজ নিয়ামত কামাও হে অকল্লানের পথের যাত্রী আকসির স্টপ স্টপ অনেক হয়েছে আন্না এ রমাদান এটা পাপের মাস নয় এটা এবাদত করে জান্নাত কামানোর মাস বলা হলো ঠিক কি না ওয়ালিল্লাহি ওয়া তাকাউ মিনান নার লাইলা প্রতি রাতে রমাদানের প্রতি রাতে আল্লাহ তাআলা এরকম লাখো বনি আদমকে maaf করে দেওয়ার ঘোষণা দেয় নাজাতের ঘোষণা দেয় আমরা আল্লাহর পক্ষ থেকে মাফ নাজাত চাই কি চাই না আমরা যদি নাজাত পেয়ে যাই আর কিছু চাই কথা বলে না আমাদের নাজাত লাগবে আওয়াজ করে বলেন তো কি লাগবে আর কিছু যে চাই না আমি চাই গো না যা আল্লাহ তোমার কাছে ম মোনাজা আর কিছু যে চাই না আমি চাই গো আল্লাহ তোমার কাছে আমার এই মো আল্লাহ তোমার কাছে আমার পড়ে না আমিন আর জোরে আমিন তাহলে রমাদানকে আমরা বুদ্ধিমানের মতো কাজে লাগাতে চাই কে না হ্যাঁ বুদ্ধিমানের মতো কাজে লাগাইতে হবে মুমিনরা স্মার্ট হয় এই রমাদানুল মুবারকে আমাদের কি করণীয় কি বর্জনীয় व्हाट টু ডু এন্ড व्हाट नॉट टू डू এই টপিকস এর উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আমার প্রিয় ভাইরা আমি আমার খুতবা শুরুতে সূরা বাকারা এর 185 নম্বর আয়াত তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা কোন মাসে কুরআনুল কারীম কে মুহাবিসের মুহু বিষয় কুরআনুল কারীম

যেমা সে কোরআন নাজিল করা হয়েছে আরে এই কোরান হচ্ছে বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা হেদায়তের সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরান নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআন কোনো ভুল আছে সবাই বলেন নাই সবাই বললে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না গলা ছেড়ে দিয়ে বলেন আল্লাহ নাজিল কিতাব আল কোরআনে আছে এমন কিতাব যেটা পড়ে গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছে যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়তের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় কোরআন হচ্ছে টু বিটুইন রাইট এন্ড কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিকেরা এই জন্য দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না না দিয়ে সমাজ সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআন আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইয়েরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মোবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত এই মাসে আসন্ন যে রমাদান আল মোবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা কি আসন্ন রমাদানে কোরানের সাথে আমাদের অ্যাটাচমেন্ট সম্পর্ক বাড়াতে চাই চান সবাই আপনি কি জানেন কোরান নিয়ে কোন ফেরেশতা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেস্তার নাম কি বলেন তো আহ জিব্রিল আলী খেয়াল করে শুনেন কান দুটো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে নিয়ে এসেছেন। ফলে বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত। আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে দেখবেন আমাদের হাফেজে কোরআন তারা ইন্টারন্যাশনাল কোরআন কম্পিটিশনে যে গোটা বিশ্বকে পেছনে ফেলে প্রথম পুরস্কার নিয়ে আস এত ছোট ছোট বাচ্চা ও সমাজ বোঝে না রাজনীতি বোঝে না টাকা পয়সা বোঝে না কিছু বোঝে না কিন্তু গোটা বিশ্বে ওকে সম্মানের চেয়ারে আসীন করেছে কে এই কোরআনের সাথে লাগলে আল্লাহ তালা সম্মান বাড়িয়ে দেয় আমার প্রিয় ভাইয়ের আসুন আমরা শুরুতেই আলোচনা শুরুতেই শপথ নেই যে আসন্ন রমাদানে আমরা কোরানের সাথে নিজেদের সম্পর্ককে মজবুত করবো ইনশাআল্লাহ সবাই বলুন ইনশাআল্লাহ শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব শাহাবান আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর ফরিয়াদ আল্লাহর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও আল্লাহ বারিক লানা ফি রজাবা শাহাবান রমাদান আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আছে নাই এই যে আরো সাত দিন বাকি রমাদান আসতে এই সাত দিন পর্যন্ত আমরা রমাদান পাবো কোনো গ্যারান্টি আছে আচ্ছা এই বছর যদি খোশ নসিব হয় আমাদের আমরা যদি পাই আগামী বছর যে রমাদান আমরা পাব কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে দিস রমাদান কুড বি দ্য লাস্ট এন্ড ফাইনাল রমাদান ইন আওয়ার লাইফ হতে পারে এই রমাদানই হতে পারে আমার জীবনের শেষ রমাদান ঠিক কিনা বলেন তাই আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান আল্লাহ তুমি রমাদান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়েন আমিন ইবনু রাজাবাল হ্যাম্বালি লাতাইফুল মা আরেফের মধ্যে লিখেছেন সাহাবারা ওনারা রমাদান কেন্দ্রিক আমাদের সালাফ সালফে সালিহিনা রমাদান কেন্দ্রিক জীবন কাটাতেন ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে আবাদত করেছি এবাদতগুলো তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ আবার এই শাহবান মাসে আল্লাহর হাবিবাহ সবচেয়ে বেশি রোজা রাখতেন শাহান মাসে শাহবানের অল্প কয়েকদিন ছাড়া পুরো সাবানটাই বিশ্বনবী রোজা রাখতেন সোবাহ আল্লাহ পড়ে এই শাবানে আপনারা রোজা রাখছেন তো রাখছেন আল্লাহ তুমি কবুল করো আমরা সবাই পড়ি আমিন এই শাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকার একশত নম্বর আয়াতের সাত করছেন রাবুল আলামিন বলেন কুতিব আলাইকুমুস সিয়ামু কামা কুতিবাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাকুন আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা সবাই মোত্তাকি হতে পারো সুবাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানে সিয়াম পালন করা কি নফল সোনার তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতি গোষ্ঠী পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে সবার উপরে আল্লাহ তালা সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস ৩০ দিন বা উনত্রিশ দিন কোনো কোনো উম্মতের উপর তিরিশ দিন না মাত্র তিনটা রোজা ফরজ ছিল কয়টা আওয়াজ করে বলেন আপনাদের কি মনোযোগ আছে না গেছে মনোযোগ আছে পড়েন তো আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোন কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সাইদাতুনা মারিয়াম আলাই হাসসালাম বলেছেন এনি নাজারতুলির রহমান সৌমা ফালান উকালনিমা লিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারো সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুবান্লাহ বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যেও আছে ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রমাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবার রাব্বুল্লাহ আমিন বল নিউ আল্লাদীনু কুচিবা আলাইকুমু সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুচিবা আল্লাহাদীন আমি মোকাবেলিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল লা আল্লাহ কুমত্তা কুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মোত্তাকে হতে পারো লা আল্লাহ কুমতাত্তা কোন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনশিয়াসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তাআলা স্পষ্ট এ আয়াতের পেছনে বলেছেন যে লা আল্লাহ কুম তাতাকুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়া এই দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহ্যান্স দ্য সেন্স দ্যাট হোয়াট উই ডু আল্লাহ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা না সেটা শোনেন কে এর নাম হচ্ছে যাতে করে তোমরা আল্লাহ আল্লাহ সচেতন হতে হতে পারো পারো ভীরু দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমান বন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ সবাই বলেন আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি হোয়াট এভার আই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে আল্লাহ কুমতার তাকে সরমাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব মধ্যে দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে আল্লাহ তাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ ভীরু হতে পারো তাকোয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব রাদি আল্লাহ চালানহুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়া তাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন চুললেন তিনি বললেন ইয়া আমির আল মুমিনিন আমা সালাকতা তরিকান যা শাউ আপনি কি কাটা যুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা হেঁটেছেন উমর ফারুক বললেন নাআম হেটেছি বালা হেটেছি কাইফা আমিল তা কিভাবে হেটেছেন উমর ফারুক বললেন সামমারতু ওয়াজতাহতু আমি আমার জামা জুব্বা আর চাদর আঠো শত করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেটেছি যাতে করে মরভূমির ক্যাকটাসের গোলমলতার কাটা আমার গায়ে বিদে না যায় উবাই ইবনে কাআব বললেন ফাযালিকা হুয়াত তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেঁটেছেন পুরো দুনিয়ার জিন্দিগিটা এইভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকে আচিল্লায় বলো ঠিক এরা এই দুনিয়াতে পাপ কঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে সব কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক কিনা আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা এটার নামই তাকওয়াব উবাই ইবনে কাব বললেন ও আমিরুল মুমিনিন ওই কাটাযুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকওয়া সুবহানাল্লাহ তাহলে তাকওয়া কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজার টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকোয়ার শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আরেকটা নমুনা সেটাও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে প্যাট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারা রাত প্যাট্রোলিং করে সারা রাত তিনি ঘুরেছেন অবস্থা দেখে শেষে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন বেষ্টিতে ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমর ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের ওটের দুধ করে দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মিন খালিফাতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে আমিরুল মিনিন উমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা রা আমার লা রা রব্বু আমার ও আমার

তো দেরিকুল অব সরো আহো আ ইউ দেরিকুল ফুল হবির তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের এক্টিভিটিজকে আরো সেইর উপর থেকে সবকিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকেও কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি ভয় দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহকুম তাতাকুন আওয়াজ করে বলেন লা আল্লাহকুম তাতাকুন আমার প্রিয় ভাইয়েরা এই আসন্ন রমাদান এটা এমন এক বরকতের মাস যে মাসে আমরা নিজেদের নাফসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে আমরা নাফসকে নিয়ন্ত্রণ করি কথা বুঝতেছেন সারা বছর নাফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে এই যে এখন আমার খেতে মনে চাইলে যে খেজুর রাখ আমি খেজুর খেতে পারবো নাটস আছে বাদাম খাইতে পারি খাইতে মন চাইলে পানি আমার রুহুটা চায় আমার নাফসটা খেতে চায় আমি খেতে পারি আহ পান করতে পারি বিবাহিতরা দিনের বেলায় স্ত্রীর সাথে মেলামেশা করতে চাইলে করতে পারে কিন্তু রমাদানে দিনের বেলা খেতে মনে চায় কিন্তু আমরা খাই আমার প্রবৃত্তি খেতে চায় কিন্তু প্রবৃত্তির কথা আমরা শুনি কথা কয় না রমজানে খেতে মন চাইলে আমরা খাই তৃষ্ণায় গলা ফেটে যায় গলার ছাতি ফেটে যায় কিন্তু এক ঢোক পানি কি আমরা গিলি বিবাহিতরা দিনের বেলা স্ত্রীর সাথে কি মেলামেশায় যায় না তার সারা বছর নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর রমাদানে এই নফসের উপর আমরা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করি নফসের লাগাম আমরা রমাদানে টেনে ধরে চিল্লাই বলেন ঠিক এজন্য আমার প্রিয় ভাইরা নফসের উপর নিয়ন্ত্রণ নিতে চাইলে রমাদানের রোজার কোনো বিকল্প নাই এটা এমন মাস যে মাসের ফজিলতের কোন শেষ নাই এ মাসকে বলা হয় দ্য মান্থ অফ হপ এটা আশা জাগানি মাস রমজানের কথা শুনলে আশা জাগে না হৃদয়ে জাহান্নামের দরজা গুলোকে লক করে দেওয়া হয় চেইন চেইনআ করা হয় এবাদত করলে শুধু করতেই মনে চায় চিল্লাই বলেন না আল্লাহ রমজানে যেই মজা পাওয়া যায় সারা বছর অন্য কোনো মাসে মজা আপনি পান আমার চাপাই নবাবগঞ্জের ভাই আওয়াজ করে বলেন না রমজানে আবাদতে যেই মজা অন্য মাসে এটা পান কারণ রমজানে আবাদত করলে ও বেশি আবাদতের একটা পরিবেশ থাকে ঠিক কিনা বলেন অন্য মাসে এবাদত করলে এর সওয়াব পাওয়া যায় গাণিতিক হারে রমজানে আবাদত করলে সওয়াবের সওয়াব বাড়তে থাকে জ্যামিতিক হারে সুবহানাল্লাহ কইবেন না অন্য মাসে সওয়াব বাড়ে গাণিতিক হারে রমাদানে আবাদত করলে সওয়াব বাড়ে কিভাবে জ্যামিতিক হারে বাড়ে দেখেন রমাদানে একটা নফল করলে ফরজের সমান সবাব একটা ফরজ করলে সত্তর থেকে সাতশো গুণ সব রমজানে আশা জাগানিয়া মাস এই মাস আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে রমাদান যেমনি দ্য মান্থ আশা জাগানিয়া মাস এট দা সেম টাইম এ রমাদান হচ্ছে মান্থ অফ ওয়ার্নিং একটা ওয়ার্নিং এর মাস নবী যেমনি আশা জাগাইছে আবার ওয়ার্নিং দিয়ে গেছে খবরদার ওয়ার্নিংটা কেমন আল্লাহর হাবিব সাহেব ইসলাম মসজিদে নবীর হঠাৎ তিনি মসজিদে নবীর মিম্বারে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহাবারা অবাক হয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তিনবার শুধু আমিন আমিন পড়লেন কেন পড়লেন আমরা কিছু জানি না আমাদেরকে জানিয়ে দেন কেন আপনি তিনবার আমিন বললেন রাহ মাথাল নীলাল আমিন আল্লাহর হাবিব বললেন ও আমার প্রাণের সাহ আমি যখন রমত আমি যখন মসজিদে নববির মেম্বারের প্রথম ধাপে পা রেখেছি সায়েদ আনা জিবরী এসে আমাকে বলেছে ও নবি আপনার নাম শুনে যে ব্যক্তি আপনার উপর দুরুত পড়ে না তার ধ্বংস আপনি বলেন আমি আমি বলেছি আমি দ্বিতীয় ধাপে পা রাখার পর সায়েদ আনা বললেন সোল আল্লাহ মাতা পিতাকে বার্ধক্য অবস্থায় পেয়ে তাদের সেবা করে তাদের সাথে সদাচরণ করে যে সন্তান জান্নাত কামাতে পারলো না তার জন্য ধ্বংস আপনি বলেন আমি বলেছি আমি আবার মিমবারের তৃতীয় ধাপে ঠিক যখনই আমি পা রাখলাম সৈয়দ নাজিব্রাহিল বললেন নভী রমদান মাস পাওয়ার পরে এই মাসে আবাদত করে যে ব্যক্তি নিজের গুণা মাফ করাতে পারল না তার জন্য ধ্বংস আপনি আওয়াজ করে পড়েন আমি কত বড় ধমক কত বড় ওয়ার্নিং দেখছেন যে রমাদান পেয়েছে কিন্তু রমাদানের আবাদত করার মধ্য দিয়ে সে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত বানাতে পারলো না তার উপর আল্লাহ লানো তার জন্য ধ্বংস সাইয়েদনা জিব্রাইল বলেছেন আমিন স্বয়ং বিশ্ব নবীও বলেছেন আমিন আওয়াজ করে পড়েন নাউযুবিল্লাহ তাহলে রমজান আসবে আর আমরা নিজেদেরকে জাহান্নামীদের লিস্ট থেকে নাম কাটিয়ে জান্নাতীদের লিস্টে উঠাতে পারবো না বড় কি আর কেউ থাকতে পারে আওয়াজ করে বলেন তাহলে রমাদানের এই রহমত বরকত আমাদের কামাই করার দরকার আছে না নাই আর মাত্র সাত দিন বাকি আর মাত্র কয়দিন এগুলো নিয়ে আমাদের কোনো আগ্রহ নাই আহ তোমাকেই খুঁজছে বাংলাদেশ ক্লোজ আপ ওয়ান আর মাত্র সাত দিন বাকি টেলিভিশনে বিজ্ঞাপন আছে না নাই রেফেলড ড্র হবে লটারির আর মাত্র পাঁচ দিন আছে না নাই কিন্তু এমন এক বরকতময় মাস আসতেছে আর মাত্র সাত দিন বাকি আমাদের কোনো সেন্সই নাই আমাদের মধ্যে কোনো অনুভূতি কাজ করে না হায় রে দুর্ভাগা মুসলমান আমার প্রিয় ভাইয়েরা আপনি পৃথিবীতে যত এবাদত করেন সব এবাদতের সওয়াব নির্ধারিত এটা পাবেন বা ওইটা পাবেন এই সব জান্নাতে এই বাড়ি ওই বাড়ি শুধু সিয়ামের সবাবটা অনির্ধারিত